রাস্তাটা পাইনি আমি। কি বলছি বল? চালু। এখন আমার মহেন্দা পাতা ছিঁড়ছে, ছাগলকে খাওয়াবে। দেখতে পাচ্ছ জঙ্গলের ভিতরে
তুই দুটো পাতা ভাঙ।
পাতা তো ভাঙবো আমি।
আমাদের এখানে জঙ্গলটা খুব সুন্দর।
আমাদের জঙ্গল খুব সুন্দর, দেখতে পাচ্ছ জঙ্গলের ভিতরে কি বোতল দেখা যাচ্ছে। দেখ, দেখবি আয়। হ্যাঁ, বিয়ার বোতল কাঁড় হয়েছে পুরো। হাঁটতে হাঁটতে আমরা বহুত জঙ্গলের ভিতরে চলে এসেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না, কোন দিকে বেরোবো জানি না। অনেকটা ভিতরে চলে এসেছি, কোন দিকে রাস্তা আছে বুঝতেই পারছি না।
পালা ভাঙ, রাস্তা খুঁজিনি।
পালা ভাঙুট কি রাস্তা দেখ, কোন দিকে বাড়িও, কোন দিকে রাস্তা আছে দেখ ভাই দেখ। এক জায়গায় ঘুরতে কি হবে? রাস্তা দেখ রে ভাই, রাস্তা দেখ, দেখ দেখ, কেউ যদি রাস্তা জিজ্ঞাসা করে। রাস্তাটা পাইনি আমি।